আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আসছি আমরা আবার ক্লাসের টেবিলে। আজকে আমরা শিখব হলো একটা আইপিএসে কত ভোল্টেজ অটো কাট আপ করতে হয়, আউটপুট কত ভোল্টেজ রাখতে হয়, ইনপুট কত ভোল্টেজ চার্জ দিতে হয়, আইপিএসের সাধারণত মেনলি কি কি প্রবলেম বেশি হয় আগে শুনে নেন। আইপিএসে সাধারণত দুটো প্রবলেম বেশি হয়, সেটা হলো এক, কারেন্ট থাকতে আইপিএস অন হয়ে যায়, আবার কারেন্ট চলে গেলে আইপিএস চালু হয় না। কারেন্ট থাকা অবস্থায় আইপিএস অন চলে, আবার কারেন্ট চলে গেলে আইপিএস চলে না। আমরা কয়েকদিন আগে এই সেম মডেলের আইপিএসই তৈরি করলাম। এই যে এখানে ট্রান্সফরমার, সেম ট্রান্সফরমার বিশ নাম্বার একুশ নাম্বার তার দিয়েই করা হয়েছে, তেরো নাম্বার তার দিয়ে সেকেন্ডারি করা হয়েছে। এই সেটটা আমারই হাতের করা, যেহেতু আমার পাঁচ বছর ওয়ারেন্টি গ্যারান্টি, ওনার প্রায় চার বছর চলছে। চলার পর এখন বলতেছে যে ব্যাটারির পানি শুকায় গেছিল, অর্থাৎ দেখা গেল যে ওনার ফুল চার্জ হয় না। দর্শক, এই ভিআরটা চেঞ্জ করে দিছি, একশো তিন ভিআর, এটা হলো চার্জিং। তো সাধারণত চার্জিংয়ের যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা আইপিএসটা ব্যাকআপ চালাইতেছি। আইপিএসের স্পিডও মোটামুটি ভালো আছে, আর কোনো সমস্যা নাই, শুধু ফুল চার্জ হচ্ছে না। এই জন্য আমরা একশো তিন ভিআর চেঞ্জ করে দিলাম। আমরা পূর্বেই জেনে আসছি এটা হলো ইয়ে স্পিড ভিআর, অর্থাৎ ফ্যানের স্পিড কমান বাড়ান করার জন্য, অর্থাৎ এটা কমান বাড়ান করলে হার্স ভোল্টেজ কমান বাড়ান হয়, হার্স ভোল্টেজ যখন কম বেশি হয় তখন ফ্যানের স্পিড কম বেশি হয়। আর এই পাশেরটা এটা হলো আপনার যদি নয়েজ সাউন্ড আসে তাহলে নয়েজ সাউন্ড অ্যাডজাস্ট করার জন্য এটা হার্টস, এটা হলো হার্টস ভিআর। হার্টস যদি একটু কম বেশি করা হয় তাহলে সাউন্ডটা কমে। আর এখানে আপনার ক্যাপাসিটর আমরা দিছি, এই যে ক্যাপাসিটরের দুই তার, একটা নিউট্রালে দেওয়া হয়েছে আর একটা ট্রান্সফরমারে ইয়ার এলে দেওয়া হয়েছে। এইটা এই ইয়েটা যখনই খুলে দিবেন, ক্যাপাসিটর দিলে ফ্যানে চিচি শব্দটা হয় না। এখন আমরা মেনলি যেহেতু ব্যাটারিটা ফুল চার্জ হয়ে গেছিল, আমরা এই ব্যাকআপ আইপিএস চালু করতেছি। এখন আমরা আইপিএসটা অন করি, আইপিএস অন করলাম, এই যে মেন এসি অন হলো, আইপিএস অফ হয়ে এই চার্জে গেল। এই যে চার্জে যে কিছুক্ষণ পরে যায়, এটাকে বলা হয় ডিলে। এই ডিলেটা সাধারণত সব সেটেই রাখার দরকার, কারণ ডিলে না থাকলে সঙ্গে সঙ্গে চার্জে চলে গেলে একটু বিভিন্ন সেটের সমস্যা হতে পারে। তো এই ডিলে সার্কিট দিয়ে আমরা কি কি কাজ করতে পারি? এই ডিলে সার্কিট দিয়ে ফ্রিজের সার্কিট তৈরি করতে পারি। ফ্রিজের সাধারণত ভোল্টেজ স্টেবিলাইজারের চাইতে ডিলে সার্কিটে খুব জরুরি, কারণ ফ্রিজ কারেন্ট আসার সাথে সাথে যদি চালু হয়, একটু আপ ডাউন করলে ফ্রিজটা ওভারলোড ট্রিপ করবে। ওভারলোড যখন ট্রিপ করবে বারবার, তো কম্প্রেসারটা খারাপ হয়ে যেতে পারে। এই জন্য ফ্রিজে ডিলে সার্কিট ব্যবহার করা হয়। আমি ছোট্ট স্টেবিলাইজার ডিলে সার্কিট তৈরি করে দেখাবো ইনশাল্লাহ। আগে আইপিএসের, আমি আইপিএস তৈরি করা শিখাইছি, কিন্তু এখন দেখেন আমরা চার্জে দিছি। এখন কত ভোল্টেজ চার্জ হবে? আমরা তেরো পয়েন্ট অষ্টাশি চোদ্দো ভোল্ট যখন হবে তখন আমরা ফুল চার্জ করে দিব। আচ্ছা, এই যে চোদ্দো ভোল্ট হয়ে গেছে, তেরো পয়েন্ট সাতাত্তর, তেরো পয়েন্ট সাতাত্তর আটাত্তর হয়েছে। আর কিছুক্ষণ পরে ফুল চার্জ হয়ে যাবে। আমরা যদি এখন ভিআরটা ঘোরায় দেই তাহলে ফুল চার্জ হয়ে যাবে।
দেখেন আমরা ভিয়ারটা যদি একটু ঘোরায় দেই তাহলে ফুল চার্জ হয়ে যাবে। দেখেন তেরো পয়েন্ট, এই যে ফুল চার্জ হয়ে গেল। এখন ফ্যান, এই যে ফ্যান অফ হয়ে গেছে। আপনাদের যদি একটু দেখাই, ফ্যানটা অফ হয়ে গেল। তেরো পয়েন্ট অষ্টাশি আমরা ফুল চার্জ করলাম। আমি যদি আবার একটু খরচা করি, এই যে দেখেন, এই যে সবুজ বাতিটা হলো full charge, main A C on হয়ে আছে, ফুল চার্জের বাতি সবুজ বাতিটা জ্বলে আছে। এই যে এখন সবুজ বাতি জ্বলে আছে। আবার যদি আমরা একটু ব্যাকআপে ব্যাকআপে দেই, দেখেন এই যে আইপিএস অন করে, মানে কারেন্ট অফ করে দিলাম, আইপিএসে গেল। কিছু খরচা না করলে ব্যাকআপে যাবে না। এখন আমরা আবার চার্জিংয়ে দিলাম, দেখেন অল্প কিছুক্ষণ চার্জ হওয়ার পরেই ফুল চার্জ হয়ে যাবে। আমরা তেরো পয়েন্ট অষ্টাশি ফুল চার্জ করে দেওয়া হয়েছে। এখন দেখেন চার্জ হতে হতে ফুল চার্জে চলে যাবে। আমি মাঝখানে দুই দিন এই যে ফুল চার্জ হয়ে গেল, ফুল চার্জ হয়ে গেল। আর ফ্যানটাও এই যে ফুল চার্জ হয়ে গেল, ফ্যানটাও বন্ধ হয়ে গেল। এই যে ফুল চার্জ হয়ে গেলে ফ্যানটাও বন্ধ হয়ে যাবে। এই যে ফুল চার্জ হয়ে গেল, এই যে ফ্যানটা বন্ধ হয়ে গেল। আচ্ছা, এটা গেল হলো কাট আপ সেকশন।
এই যে আমরা আইপিএস খরচা করতেছি, এখন ব্যাটারি আস্তে আস্তে ডাউনের দিকে যাচ্ছে, মাইনাস হয়ে যাচ্ছে। এটা হলো চার্জিং ব্যাকআপে আছে। এই অবস্থায় আমি এখন চার্জিংয়ে দেই, এই চার্জিংয়ে দিলাম। এখন দেখেন চার্জ ধরবে, এই যে বারো পয়েন্ট একাশি, তেরো, এই যে আস্তে আস্তে চার্জ উঠবে। ওঠার পর প্রায় চোদ্দোর কাছাকাছি যাবে, তখন ফুল চার্জ হয়ে যাবে। তেরো পয়েন্ট অষ্টানব্বই, চোদ্দো, এই যে চোদ্দো, চব্বিশ, চৌত্রিশ, ছত্রিশ, দেখেন যখন ফুল চার্জ হয়ে যাবে তখন থেমে যায়, মাইনাস হয়ে যাচ্ছে, ফুল চার্জ হয়ে গেল, এখন মাইনাস হয়ে যাচ্ছে। এই যে ফুল চার্জ হয়ে গেছে, এই যে ফ্যান অফ, এই যে ফুল চার্জ, ফুল চার্জের সবুজ বাতি জ্বলছে, বাস এই পজিশনে রাখতে হবে। তাহলে আমরা তেরো পয়েন্ট অষ্টাশি, চোদ্দো পয়েন্ট চব্বিশ যায় ফুল চার্জ হচ্ছে। এখন একটা বিষয়, সেটা হলো তাহলে এসি আউটপুট আমরা কত রেঞ্জে রাখবো? আমরা সাধারণত এসি ভোল্টেজ এসি ভোল্টেজ সাধারণত থাকে হলো কত, দুইশো বিশ, তিরিশ এরকম। কিন্তু আইপিএস এর যদি আপনি দুইশো বিশ তিরিশ রাখেন তাহলে আপনার ফ্যানের স্পিড কম হয়ে যাবে। এই জন্য আইপিএসে পঁয়তাল্লিশ থেকে ষাট ভোল্ট পর্যন্ত আউটপুট রাখবেন, তাহলে ফ্যানের স্পিড মোটামুটি একটু কারেন্টের চাইতে একটু বেশি থাকবে। তো ঠিক আছে, আমরা এখন এসি আউটপুটটা দেখব কত ভোল্ট আছে। মেন এসি আছে দুইশো ছত্রিশ ভোল্ট। এই যে আমরা কোথায় থেকে মাপতেছি, আর একটা হলো একটা এল আর একটা এন, এই দুটাতে মাপতেছি। আসলে এক হাতেই মানে ভিডিও করা জন্য। এখন আমরা কি করব, আইপিএস দিব। আইপিএস দিলাম একশো আশি ভোল্ট, একশো বিরানব্বই ভোল্ট। ফ্যানের স্পিডটা কম আছে। এখন আমি যদি একটু বাড়ায় দেই, আমি দুইশো পঁয়তাল্লিশ মানে পঁয়তাল্লিশ তেতাল্লিশ রাখলাম। ফ্যানের স্পিডটা এখন দেখেন মোটামুটি কারেন্টের সমান আছে। অন্য অন্য লাইটগুলোও জ্বলতেছে এই পজিশনে।
এইভাবে আপনি অ্যাডজাস্ট করবেন। দুইশো পঁয়তাল্লিশ রাখবেন হলো যদি আপনি কোনো কারণে দেখা যায় যে ফ্যানের স্পিড কম, ভিআর ঘুরেলেও হয় না, সেই ভিআরটা নতুন লাগাবেন। তাহলে আমরা এখন আর একবার একটু স্মরণ করে দেই, এই এই ভিআরটা হলো ফ্যানের স্পিড কন্ট্রোল, এটা হলো নয়েজি সাউন্ড হার্টজ কন্ট্রোল, আর এটা হলো এটা হলো এই ভিআরটা হলো চার্জিং কন্ট্রোল। এখন আমরা ব্যাকআপ নিয়ে যেহেতু লোড আউটপুট মেপে দেখলাম, এই জন্য আইপিএস অন করে রাখছি। তো এই যে আমাদের নর্মাল বোর্ডের তৈরি করা শিখলাম, ট্রান্সফরমার তৈরি করা শিখলাম, পুরা ওয়ারিং করা শিখলাম, মসফেট বোর্ড তৈরি করা শিখলাম, তারপরে চার্জিং ভোল্টেজ অ্যাডজাস্ট করা শিখলাম, আউটপুট ভোল্টেজ কত রাখতে হয় তা জানলাম, ফ্যানে নয়েজি সাউন্ড হইলে কোন ভিআর ঘোরাইতে হবে সেটাও জানলাম। এখন যদি দেখা যায় যে কারেন্ট চার্জ হয় কিন্তু আউটপুট বের হয় না, এই ক্ষেত্রে প্রথমে আগে লোড আউটপুট ফিউজ সেটা দেখবেন। তারপরে চার্জিং যেহেতু হচ্ছে আমরা চার্জ সাইডটা আর দেখব না। এখন আপনি আইপিএস এর সুইচ অফ অন হচ্ছে কিনা এই সুইচটা এই সুইচটা অফ অন করে দেখবেন যে আপনি অফ অন হচ্ছে কিনা। এই সুইচটা যদি অফ অন করে দেখেন, যদি অফ হয় তাহলে বুঝতে হবে যে আমার মাদারবোর্ডে আইপিএস ভোল্টেজ যাচ্ছে। কিন্তু আপনাকে আরেকটা জিনিস দেখতে হবে, হার্টজ ভোল্টেজ আছে কিনা। আমরা আইপিএস আইপিএস সুইচ অন করে হার্টজ ভোল্টেজ হার্টজ ভোল্টেজ আমরা জানি যে হার্টজ ভোল্টেজ কোথায় পাবো। এই যে মসফেট বোর্ডের মসফেট বোর্ডের মসফেট বোর্ডের এই পিনে হার্টজ ভোল্টেজ পাবো সাড়ে তিন থেকে প্রায় পাঁচ ভোল্টের কাছাকাছি, তিন ভোল্টের থেকে পাঁচ ভোল্টের কাছাকাছি এই ভোল্টেজটা পাওয়া যাবে। যদি না পাওয়া যায় তাহলে আইপিএস চলবে না। এটার জন্য আপনার অসিলেশন আইসি খারাপ হতে পারে। অসিলেশন আইসি থেকে ভোল্টেজ আসার পর যে চারটা ট্রানজিস্টর দেয়, এই একটা ট্রানজিস্টর, এই একটা ট্রানজিস্টর, এই একটা ট্রানজিস্টর, এই একটা ট্রানজিস্টর, অর্থাৎ পাঁচশো সাতচল্লিশ আর পাঁচশো সাতান্ন এই ট্রানজিস্টরগুলো দিয়ে হার্টস আউটপুট করছে। এই যে এটা হার্টস, এটা হার্টস, এটা গ্রাউন্ড, এটা হলো সেন্ড ভোল্টেজ, আর এটা তো বি প্লাস, আমরা পূর্বে শিখে আসছি। তো ঠিক আছে, আর একটা জিনিস, সেটা হলো চার্জিংয়ের ক্ষেত্রে একটু আসেন। যদি দেখা যায় আমরা এখানে চার্জিংয়ে দিছি, এটা হলো জিরো, জিরো নিউট্রাল গেছে, জিরো, জিরোর থেকে দুইশো ভোল্ট, দুইশো বিশ ভোল্ট, দুইশো চল্লিশ ভোল্ট। আমরা দুইশো চল্লিশ ভোল্টে চার্জিং দিছি। যদি চার্জ কম হয় তাহলে দুইশো তিরিশ ভোল্টে দিব, এখানে দিব, তাহলে দ্রুত চার্জ হবে। আর এই যে দেখেন, এটা সেন্ড ভোল্টেজ, এটা সেন্ড ভোল্টেজ গেছে হলো এই ফ্যানের জন্য। তো ঠিক আছে, ভিডিও আজ এই পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।